ঢঙে আর বাঁচি না, মাটির ব্যাংকে টাকা রেখে আবার ছাগল কিনা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। যে আমাকে এই কথাটা বলছেন মাটির ব্যাংকে টাকা রেখে ছাগল কিনা লাগে, আমি তাকেই বলছি হ্যাঁ, মাটির ব্যাংকে টাকা রেখেই ছাগল কিনা লাগে, কারণ আমি তো আপনার মতো বড় লোক না, আমি তো গরিব। বেশ কিছুদিন ধরে মাটির ব্যাংকে টাকা জমা করছি, একটা ভালো কাজে টাকাটা ব্যয় করব তাই। আমার আব্বার জন্য আমি মাটির ব্যাংকে টাকা ছাড়ছি, আর সেই টাকা দিয়ে আমি দুটা ছাগল কিনছি। ছাগল কিনে আমি আমার আব্বার আকিকাটা সম্পূর্ণ করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্বার কাছে আমি শুনছিলাম, আব্বা আমার কি আকিকা দেওয়া হয়েছে? আব্বা আমাকে বললো না। আমি আবার প্রশ্ন করলাম, আব্বা আপনার কি আকিকা দেওয়া হয়েছে? বলে কি না। তখন থেকে মনে মনে একটা স্বপ্ন ছিল যে আমার আব্বার আকিকাটা আমি দিব, তারপরে আমার আকিকা দিব। যেই ভাবনা সেই কাজ। আলহামদুলিল্লাহ আব্বার কাজটা সম্পূর্ণ করলাম। কিছু কিছু মানুষের কথা ঠিক বুকে যেয়ে লাগে, তারা কি খুশি হবে তা না, খোঁচা মেরে কথা বলে। এইসব খোঁচা মারা কথা আমার একদম ভালো লাগে না। ভিডিওটা আসলে সবার জন্য না, আর যদি আপনার গায়ে লেগে থাকে তাহলে আপনাকেই বলছি, কিছু মনে করবেন না, মনে কষ্ট নেবেন না কথাগুলো।